আপনারা এখন তো মিটিং করলেন যে কত টাকা মোটামুটি বাজেট দরকার এটা?
মোটামুটি প্রায় 3.5 লাখ টাকা খরচা দেখা যাচ্ছে, প্রায় 1 লাখ টাকার মতন কালেকশন হয়েছে, বাকিটা এখন মোটামুটি 2.5 লাখ টাকা এরকম ডিউ আছে।
আচ্ছা, এখনো ডিউ আছে, মানে ওটা সমস্ত আস্তিক বাবুর মাথার উপর টাকার বোঝা নিয়ে নিয়েছে আস্তিক বাবু। তো এটার পাশে রাগ হচ্ছে নাকি যে আমাদের ঘরের অঙ্কটা কমিয়ে দিচ্ছে বাসকার টাকা?
না না, একদম না।
একদম
যদি কমেও যায় তবু কোনো ক্ষতি নেই, একদম মন খোলা মনে আমরা এটা করছি, একদম খোলা মনে, দিল খুলকে।
একবারে খোলা মনে, একবারে দিল খুলকে। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আজকে আমি দেখাতে চলেছি যেটা আপনারা জানেন যে পুরুলিয়া এক মহামিটাপ হতে চলেছে। তো সেই মহামিটাপের উজ্জ্বল নক্ষত্র যাকে বলা হয়, যে কেউ পারত না আজ পর্যন্ত, যেটা চিন্তা ভাবনার বাইরে ছিল আর কি, যে এতগুলা শিল্পীকে একত্রিত করতে, তো সেটাই কিন্তু করে দেখাতে চলেছে আস্তিক প্রিয়া। তো সেই আস্তিক প্রিয়াকে নিয়ে আজকে আমি কিছু তথ্য তুলে ধরবো যে কিভাবে এই মহামিটাপকে সাফল্যের দিকে নিয়ে যাচ্ছে, বা ইনার পিছনে কতটা পরিশ্রম ইনাদের ব্যয় হচ্ছে, বা এই ইনাদের যে ভিডিও করতে কত অসুবিধা হচ্ছে, তো তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটি আপনার কন্টিনিউভাবে দেখতে থাকুন। সেই পরে নিয়ে আসছি সেই আস্তিক অ্যান্ড প্রিয়াকে।
তার আগে বলে থাকি, যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। কাম আস্তিক অ্যান্ড প্রিয়া।
আচ্ছা, নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, এখন কেমন আছে বলো?
আপাতত ভালো আছি, আপনাদের আশীর্বাদ ভালোবাসায়।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এই যে আপনাদের আজকে একটা কে যেন ইয়া ছিল আর কি, ছোট মোটো বৈঠক নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের যে পুরুলিয়া মহামিটাপ রাখা হয়েছে 1 সেপ্টেম্বর ইনডোর স্টেডিয়ামে, তার এই একটা আমাদের আলোচনা সভা ছিল, ফাইনাল আপডেট আমাদের।
হ্যাঁ, আচ্ছা, তো ফাইনাল আপডেট হয়ে গেছে নাকি?
হ্যাঁ, মিটিং হলো, হ্যাঁ, সব কিছু সমস্ত প্রস্তুতি রেডি হয়ে গেছে।
কনসেপ্ট পুরো রেডি? আচ্ছা আচ্ছা, তো এই আজ পর্যন্ত কতগুলো ইনভাইট হয়েছে? আমরা তো প্রতিদিন দেখি নতুন নতুন একেবারে মোড়া নিয়ে হাজির হয়ে যান আপনি।
আপাতত আমাদের অতিথি যারা, আমাদের চিফ গেস্ট প্রায় 100 জন প্লাস আছেন, এবং আমাদের যারা আছে কন্টেন্ট ক্রিয়েটার যারা এই প্রোগ্রামের জন্য সহযোগিতার হাত বাড়িয়েছেন তারা প্রায় 400 প্লাস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক জনাই হচ্ছে। তো এতগুলা কন্ট্রোল কিভাবে করা যাবে এত মানুষকে?
তার জন্য আমাদের পুরো টিম পরিশ্রম করছে, আমাদের আস্তিক দিবানা যে গ্রুপ আছে, হ্যাঁ, তাদেরকে নিয়েই এইটা সম্ভব হচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ আমরা একা বলছি না যে আমরা একা করছি, এটা আমাদের সমস্ত যারা আছেন কন্টেন্ট ক্রিয়েটারের সদস্যরা ফেসবুকের এবং আমাদেরকে যারা ভালোবাসেন তারা এটাতে অনেকটাই সহযোগিতা করছেন বলেই আজকে এই সুন্দর মুহূর্তটা হতে চলেছে।
হুম, হ্যাঁ,
আর
আচ্ছা। তো আপনারা শুনতে পারেন সেই আস্তিক বাবুর বক্তব্য। তো এরপরে সেই প্রিয়া আছে, তো ওনার কাছেও কিছু আমরা বক্তব্য তুলে ধরবো। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো এই যে এত বড় একটা কনসেপ্ট তুলে ধরতে চলেছে এই আস্তিক বাবু, তো সেটাতে কতটা ভালো লাগছে বা কতটা খারাপ লাগছে?
খুবই ভালো লাগছে। তো সবাই একসাথে আমরা হব এবং অনেকেই অতিথি আসবে, সবাইকে এক জায়গায় দেখতে পাবো আমরা।
হ্যাঁ,
আর আমাদের পুরা ফুল টিম মিলে সবাই মিলে আমরা এই জিনিসটা করছি।
আচ্ছা আচ্ছা। তো এই যে আমরা দেখি যে কোনো জায়গায় ছোটখাটো অনুষ্ঠান হলেও মানে প্রশাসনের একটা আগাম মানে ওনাকে জানাতে হয় যে আমরা এখানে একটা প্রোগ্রাম করছি, সেটা যা দেখভাল করার জন্য। তো এরকম কি প্রশাসনকে জানানো হয়েছে?
হ্যাঁ, যে কোনো কাজ করতে গেলে প্রশাসন ছাড়া কাজ হয় না।
হ্যাঁ।
তো এটা আমাদের পুরুলিয়া থেকে হারাধন বাবু আছেন এবং ওনার টিম, তাদের সহযোগিতাতে এই জিনিসটা সম্ভব আসান হয়েছে বলা যায়।
হুম।
আমি তো আনাড়া থেকে বিলং করি, তো যদি ওনার আগে না পাইতাম তো এত সুন্দর একটা মহল তৈরি হইতো না এখানে।
হ্যাঁ।
তো তার জন্য আমরা প্রশাসনকে সকলকে, আমাদের চেয়ারম্যান থেকে শুরু করে আমাদের অরূপদা এবং আমাদের সিনিয়র যারা আছেন, আমাদেরকে যারা ভালোবাসেন ছোট ভাই হিসাবে, তারা এটাতে সবারই অবদান আছে।
আচ্ছা। হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রশাসন থেকে পুরা আপনার সাহায্য করছে প্রশাসনও?
হ্যাঁ, প্রশাসনরা সবাই সাপোর্ট করছে যে একটা নতুন কিছু হতে চলেছে। হ্যাঁ, একটা সংগঠন তৈরি হচ্ছে, একটা আজ পর্যন্ত যেটা হয়েছিল না সেটা হতে চলেছে, সেটা প্রশাসনরা দুহাত ভরে আশীর্বাদ করছে এবং আমরাকে সহায়তা করে সাপোর্ট করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে সাধারণ মানুষ অনেকদিন থেকে ভিডিও দেখছে যে অমুক দিনে একটা মহা মিট আপ হচ্ছে, তো সেই মহা মিট আপে সামিল হওয়ার জন্য অনেক লোক তৈরি হয়ে আছে। আবার এমনিতে সেলিব্রিটি আসছে, কুন্দন কুমার আছেন, বাদল পাল, তাদের ফ্যান বিশাল বড় ফ্যান, আর আপনাদেরও বিশাল ফ্যান আছে। তাহলে সেইগুলো দেখার জন্য তো অনেক লোক আসবে, তাহলে তাদের মানে ভিতরে যাওয়া যাবে কি যাবে কেন সাধারণ মানুষের জন্য?
অবশ্যই এই প্রোগ্রামটা সর্বসাধারণের জন্যে, সবারই এই প্রোগ্রাম।
হুম।
যারা দেখতে ইচ্ছুক প্রোগ্রামটা তারাও আসতে পারেন, যারা ক্রিয়েটার আছেন তাদের জন্য তো এই প্রোগ্রাম আছেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অ্যাকচুয়ালি আমাদের মূল উদ্দেশ্য হলো যারা এখনো পিছিয়ে আছে, যারা সফলতা পায় নাই, কি করে করব, কি করে সফলতা পাবো।
হ্যাঁ। আচ্ছা।
কারো ফোনের সেটিং গন্ডগোল থাকে, হ্যাঁ, কেউ আবার অনেক কিছু জানে নাই, তো সেই সকল সমস্ত কিছু ওইখানে দেখানো শেখানো যে কিভাবে রোজগার করা যায়, সেটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য, যে একসাথে পথ চলো সবাই।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা, একসাথে পথ চলা। আচ্ছা, আমরা এই মিট আপের ব্যাপারে আমরা শুনে নিলাম, তো এরপরে আমরা এখন পরিচয়টা আমরা তুলে ধরতে পারিনি, তো আপনি একটু পরিচয়টা বলুন আপনাদের পুরো ঠিকানাটা।
আমার ঠিকানা হচ্ছে আনাড়ার সামনে সোয়ার গ্রামে আমার শ্বশুর ঘর।
আচ্ছা,
তো ইনি আমার বর, এটা তো সবাই জানো।
হ্যাঁ সবাই জানে অবশ্য।
আর কি বলো।
আর আপনার গ্রাম, পোস্ট, থানা?
আচ্ছা, তো আমাদের জেলা পুরুলিয়া জেলা এবং আমাদের অঞ্চল হচ্ছে আনাড়া, আনাড়ার পাশে সোয়ার গ্রাম, আমরা পাড়া থানার অন্তর্গত।
হুম হুম। আচ্ছা, পাড়া থানার অন্তর্গত। তো এই যে এত সুন্দর ভিডিও বানানোর এই জিনিসটা কে প্রথম আপনাদের কাছে গেঁথে দিয়েছে যে আপনারা হ্যাঁ ওইরকমই তৈরি আছে যে পাড়া গাঁয়ে যেটা বাস্তব ঘটনা ঘটছে সেইকে নিয়ে ভিডিও বানাও?
এটাকে প্রথম নির্দেশ দিয়েছিল?
খুব সুন্দর প্রশ্ন তুলে ধরেছেন।
হ্যাঁ,
এইটা চিন্তাধারাটা সম্পূর্ণ আমার বইয়ের প্রিয়ার, যেটা দৈনন্দিন জীবনে মানুষের ঘটে চলেছে স্বামী স্ত্রীর, যে হয়তো মদ খাইয়ে কেলে গেছে এবং অযথা ঝগড়া, হ্যাঁ নানা রকম যে কিছু কাণ্ড ঘটে পারিবারিক, সেইগুলা বউ একদিন বলছে যে এগো এরকম কেলে গেছে যে হই, তো সেইটা একটা ভিডিও বানাই ছাড়িয়ে দাও না, দেখো না কি হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, যাই হোক, এত সুন্দর মানে চিন্তাধারাটা ছিল এই যে প্রিয়া যে আছে ইনার বউ, খুব সুন্দর চিন্তাধারা।
হ্যাঁ, তো সেই নিয়ে শুরু আর কি।
এটা হয়তো প্রথমত কেউ করতে চায় নাই যে এত খারাপ, মানে খারাপ বলা চলে না, পুরুলিয়ার যে আসল রূপ, যে ভাষাটা, সে ভাষা ভিডিও করতে সবাই ভাবে যে একটু চিকন চিকন দেখাবো, যেটা বাস্তব তার থেকে একটু ওভার অ্যাক্টিং দেখাবো, কিন্তু ইনারা যেটা বাস্তব তার থেকে কিন্তু আরো নিচু, যে একবারে মাটির মানুষের সাথে একবারে গেঁথে থাকা যে ভাষা, সে ভাষা নিয়েই কথা বলেন।
হ্যাঁ,
তো
আমাদের যেটা গ্রামাঞ্চলের সত্যিকারই যেটা ভাষা, আমরা ডিজাইন করে তুমি বললেও আমাদের যে তুই শব্দটা একটা যে একটা মাধুর্য আছে, এবং আমরা সত্যিকারই এখনও স্বামী স্ত্রীর মধ্যে তুই দিয়ে সম্পর্ক দিয়ে কথা বলি প্রায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন লেভেলটা হয়তো সবাই ডিজাইন করে চেঞ্জ করতে পারে, কিন্তু আমাদের যারা এসেছে পিঢ়িরা, দাদুরা, ঠাকুরদারা, তারা কিন্তু তুই টাকা দিয়েই আমরা শুনে আসছি।
চেঞ্জ করতে হবে, হ্যাঁ সত্যিকারই। তো এই যে এখন এখন চ্যানেল কিরকম হচ্ছে, চলছে?
চ্যানেল খুব ভালো চলছে, আপনাদের আশীর্বাদের সহযোগিতায় অনেকটাই ভালোবাসা পাওয়া যাচ্ছে।
আচ্ছা, তো এখন এই যে মিটআপের চাপে কিরকম, মানে শুট হচ্ছে কিরকম?
মিট আপের চাপে শ্যুটের দিক থেকে অনেকটাই ক্ষতিগ্রস্ত, তো সেটা ক্ষতিগ্রস্ত আমি মনে করি না, কারণ একটা বন্ধুদের পাশে দাঁড়ানো এটা সব থেকে একটা গর্বের ব্যাপার।
আচ্ছা, হ্যাঁ,
তো চ্যানেলে অনেকটাই আর কি এখন শ্যুট করা অসম্ভব চলছে, কারণ রাত দিন নিমন্ত্রণতে এবং নিজের ডিউটি কাজকর্ম।
মানে একটু অসম্ভব হচ্ছে নিজের ডিউটিতে কর্ম। আপনারা ভিডিওতে দেখেছেন, সেদিন একটা আপলোড করেছিলেন, কর্মব্যস্ত থাকে 8 ঘন্টা পুরা। তো তার মধ্যে তো এই যে এই ইয়ার ফাঁকে আপনি এত আমন্ত্রণ করছেন, এত ইয়া করছেন, এটা তো একটা ব্যয়বহুল একটা ব্যাপার আছে। তো এই ব্যয়বহুলটা কিভাবে সম্ভব হচ্ছে? আর এই যে এত সেলিব্রিটি আসবে, তাদের যে সম্মান প্রদর্শন, তাদের যে আরো স্টেডিয়ামের ভাড়া, এটা কিভাবে সম্ভব হচ্ছে?
এটা আমাদের প্রথমে যে স্ক্যানার ফোনপে নাম্বার ছেড়েছি বন্ধুদের সহায়তা চাওয়ার জন্য, কারণ একাই এটা কোনোটা দিনেই সম্ভব নয়।
হুম হুম, না,
তো তাদের কাছ থেকে যতটা কালেকশন হচ্ছে তো সেটা তো আসছেই, বাকিটা যতটা থাকবে বাকি বা যতটা লাগবে সেটা আমি ম্যানেজ করছি।
হুম হুম, বাহ, অসাধারণ। মানে আপনারা বুঝতে পারছেন যে কিরকম নিয়ে এসেছে, নিজের বল আগে রেখেছে, যে কেউ দেখ আর না দেখ আমি কিন্তু দিব, সেই ইয়া করে আপনার আগে অগ্রিম বুকিং হয়েছে ওই জায়গাটা।
হ্যাঁ একদম। আর একটা কথা আমি বলতে ভুলে গেলাম, আমাদের যারা সহকর্মীরা আছেন এই মিট আপের, যারা আমাদের মেম্বারশিপ যাকে বলে, তাদেরকে চাঁদা ধার্য করা হয়েছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
তো সেই চাঁদাগুলো কালেকশন করে অনেকটাই এটাতে বাড়ছে।
আচ্ছা আচ্ছা, অঙ্ক বাড়ছে আর কি। আচ্ছা, সেই দিক থেকে ইয়া হচ্ছে। তো মোটামুটি এটা কিরকম অঙ্ক আছে, মানে কিরকম, মানে আপনারা এখন তো মিটিং করলেন যে কত টাকা মোটামুটি বাজেট দরকার এটা?
মোটামুটি প্রায় 3.5 লাখ টাকা খরচা দেখা যাচ্ছে, প্রায় 1 লাখ টাকার মতন কালেকশন হয়েছে, বাকিটা এখন মোটামুটি 2.5 লাখ টাকা এরকম ডিউ আছে।
আচ্ছা, এখনো ডিউ আছে, মানে ওটা সমস্ত আস্তিক বাবুর মাথার উপর চাপ একটা হয়ে আছে, তার মধ্যে মানুষকে এত আনন্দ দিয়েছে। তো আপনারা সেই স্ক্যানার যে আছে স্ক্যানার, সেই নাম্বার আপনারা কিন্তু কিছু কিছু পে করে আপনারা কিন্তু সাপোর্ট করুন, কারণ এত বড় জিনিস কেউ করতে পারবে না। এটা পুরুলিয়ার একটা গর্ব হয়ে দাঁড়িয়েছে যে এত বড় শিল্পী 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 কিন্তু বিরাট ঝঞ্ঝাট থাকে একটা, সেটাকে এক ছাতার তলায় আনা চারটিখানে ব্যাপার নয়। তো এটা প্রথম কি করে ভাবনা হয়েছে যে সব শিল্পীকে আমি একত্রিত করব পুরুলিয়ার বুকে?
প্রথম যখন মানুষের কাছে পরিচয় পাই, ভালোবাসা পাই, যেটা ভাইরাল বলে, তো সেই সময় আমাদের যে পাড়া থেকে আছেন SK Shah Alam, আমাদের আলম ভাই, ওনারই চিন্তাধারা যে দাদা তোমাকে যে এত মানুষে ভালোবাসে, তুমি তাদের জন্য কি করতে পারো?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বলি বলো কি করবো?
অবশ্যই।
তো বলছে তুমি একটা মিট আপ রাখো।
হুম,
ওই মিট আপ শব্দটা ওর কাছ থেকে শোনা এবং মিট আপে কী করতে হবে না করতে হবে সেটা ওনার কাছ থেকেই আর কি।
আচ্ছা আচ্ছা। তো এই যে সেদিন মানে বিশাল একটা ভিড় হবে জায়গাটায়, তো এটা পার্কিং টার্কিং এর ব্যবস্থা কিরকম হবে?
পার্কিং বলতে আমাদের যে স্টেডিয়ামের জায়গাটা নেওয়া আছে সেদিনের জন্য, পারমিশন যাকে বলে, তো সেইখানে পার্কিংয়ের ব্যবস্থা বলা হয়েছে বন্ধুদেরকে, লাইভের মাধ্যমে জানানো হয়েছে, অযথা কোথাও যেন কেউ না ভিড় করে, কারো জায়গাতে যেন গাড়ি না রাখে, হ্যাঁ
হুম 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 হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। মানে যতটা পারবেন আপনারা নিজের যা ইয়া থাকবে সবাই কিন্তু শৃঙ্খলাবদ্ধভাবেই থাকবেন, বিশৃঙ্খলা করবেন না। সেদিন অনেক রকম শিল্পী আসবে, অনেক রকম প্রশাসন দিক থেকে থাকবে, হয়তো আপনি কিছু ভুল করবেন, আস্তিকদা বাঁচাও বাঁচাও, সেটাও কিন্তু সাধ্যের বাইরে থাকবে।
বাইরে থাকবে,
ততএব নিজে কন্ট্রোল থাকবেন সব সময়, সেলিব্রিটি থাকবে যে কিছু একটা মানে চিন্তা ভাবনা, মানে খারাপ চিন্তা ভাবনা করবেন না, এটাই তো নাকি?
একদম একদম।
আচ্ছা, তো এরপরে এই যে এত টাকার বোঝা নিয়ে নিয়েছে আস্তিক বাবু, তো এটার পাশে রাগ হচ্ছে নাকি যে আমাদের ঘরের অঙ্কটা কমিয়ে দিচ্ছে, বাসকার টাকা?
না না, একদম না, যদি কমেও যায় তবু কোনো ক্ষতি নেই, একদম মন খোলা মনে আমরা এটা করছি, একদম খোলা মনে, দিল খুলকে।
একদম একবারে খোলা মনে, একবারে দিল খুলকে। বাহ, খুব ভালো আপনার।
আমি সব সময় সাথে আছি আমার স্বামী, যে ও যে কাজটাই করবে ভালোই করবে, কোনো খারাপ করবে না, আর আমি সব সময় পাশে আছি।
হ্যাঁ, খারাপ। আচ্ছা আচ্ছা, খুব ভালো। এই দিক থেকে অনেকটাই সাপোর্ট। নাই তো মহিলারা থাকে একটু কি বলে, হয়তো মহিলারা যারা ভিডিওটা দেখছে তারা হয়তো রাখবে মনে মনে একটু কি বলবো, মানে যতটা পারে বাসকার মধ্যেই রাখতে খুঁজে, বাইরে বের করতে খুঁজে না আর কি।
আমাদেরকে এত মানুষ ভালোবাসে, তো আমাদেরও তো একটা কর্তব্য আছে যে আমরাও তাদের জন্য কিছু একটা ভালো করি।
অবশ্য অবশ্য। এই যে যে কোনো জায়গায় আপনি এখন পা রাখছে, সবাই একটা সেলফি নিচ্ছে, এই যে প্রিয়া প্রিয়া বৌদি আছে, একে বলে প্রিয়া আসে, এত আসে, এই যে সেলফি তুলছে, অনেক টাকার মানুষ হয়ে এই ভালোবাসাটা পায়নি।
হ্যাঁ, এত ভালোবাসা, হ্যাঁ পাই নাই,
হয়তো আপনার এখন হয়তো যদি কিছু টাকা হয়েছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু যারা বড় বড় বিজনেসম্যান তারাও কিন্তু এই সম্মানটা পায়নি। আপনি একটা মলে দাঁড়ান, আপনাকে সবাই চিনবে, কিন্তু মল মালিককে চিনবে না, এরকম আছে, আছে কিনা বাস্তব কথা?
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
সে তো
আচ্ছা, তো ঠিক আছে, আমরা অনেক কথাই তুলে ধরলাম, এরকম আরো অনবরত কথা আমরা ধীরে ধীরে তুলে ধরবো। ইনাদের আসল যে রহস্য আছে ইনার ভিতরে সেই দৃশ্যগুলো আমরা তুলে ধরবো। তো আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, কারণ ভিডিওটা অনেক দীর্ঘায়িত হচ্ছে। তো আর ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করছি।
তো সবাই পাশে থাকবে, ওইটা আমিও ভালো করে বলতে পারবো, ওই জন্য আমি বলছি না, এটা ওয়াকে বলতে বলছি।
মানে পাস দিয়ে দিল, বুঝতে পারছো, সব জিনিসে পাস দিয়া স্বভাব।
আচ্ছা
হ্যাঁ, মানে লড়বড়াইন দিবে ঘুনি, আর লড়বড়াইলে গড়বড়াইন যাবে।
আচ্ছা আচ্ছা
তোমরা তো জানো যে আমার ওখানে একটা বলতে যে অন্য বেরিয়ে যাবে।
হ্যাঁ, তো ওই যে লাল লেখা থাকে, লাল লেখাটা ছুঁয়ে দিবে, এখন কালো লেখা হয়েছে, কালো লেখাটা কি ইংলিশে লেখা থাকে, সাবস্ক্রাইব নো কি বটে একটা, ওইটা ছুঁয়ে আর টুরলুম করে ঘন্টিটা বাজাইন দিবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা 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 ব্যাস ব্যাস ব্যাস
হ্যাঁ, যেমন ঝপাং করে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়।
হ্যাঁ
আর যতজন দাদার বোন সদস্য আছে তাদেরকে সকলকে প্রণাম জানাই, অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ,
আচ্ছা আচ্ছা।
আর
ভালোবাসা।
তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা দেখলেন ইনাদের কি সুন্দর নরম নরম কথা, মানে কোনো একটা অহংকার নাই, দাম্ভিক নাই। আর দাদা যখনই এসেছে তখনই এরকম ভাবে কথা বলেছেন, আমি ভাবতে পারিনি যে আমাদেরকে চিনতে পারবে না বা আমাদের উপর একটা হয়তো ছোট আমরা যে আমাদেরকে কথা অন্যরকম বলি, সেটা কিন্তু মোটেই নেই। ইনার যে ভালোবাসা, মানে যে আসবে পাশে দাঁড়াবে সে বুঝতে পারবে যে ইনার ভালোবাসা।
মানুষ সবাই।
তো আমরা সত্যি পরবর্তী আরো সবার সাথে দেখা হচ্ছে ইনডোর স্টেডিয়াম।
1/9/2025 1 সেপ্টেম্বর।
আচ্ছা, 1 সেপ্টেম্বরে কিন্তু আসছে, তো আপনারা সবাই চলে আসবেন।
আর যদি না আসতে পারেন তো এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলেন পেজটিকে ফলো করে রাখবেন। সেদিন সমস্ত তথ্য আপনারা লাইভ মাধ্যমে পেয়ে থাকবেন এই চ্যানেলের মধ্যে। তাই চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। নমস্কার।